পিসি স্কুলের কাঁঠালতলায় চলছে ভূত পোড়ানো অনুষ্ঠান। কল্পলোকের সেই ভূত পেত্নী দৈত্য দানবেরা শিশুদের মনে ভয়ার্ত প্রভাব ফেলে। নানান বেশ ধারণ করে স্বপ্ন ও কল্পনায় শিশুদের মনে হানা দেয়, যা শিশুদের সাহস অর্জন ও সুপ্ত প্রতিভা বিকাশে চরম অন্তরায়। পিসি স্কুলে শিশুদের সাথে আলাপ করে জানা গেছে, সত্তর থেকে আশি ভাগ শিশু প্রায় প্রতি রাতেই ভূতের স্বপ্ন দেখে ভয় পায়। এই ভয় সৃষ্টির জন্য মিথ্যা গল্প, কাল্পনিক তথ্য, শিশুদের অনুপযোগী বই, হরর মুভি, কার্টুন, বদজিনের প্রভাব, অশরীরী অবাস্তব গল্পগুলোই দায়ী। এসব মিথ্যা, বানোয়াট ও ফালতু গল্প থেকে আমাদের শিশুদের বাঁচাতে হবে। কিন্তু সেটা কিভাবে? মনস্তাত্ত্বিক চিকিৎসার অংশ হিসেবে শিশুমন থেকে চিরতরে ভূতের ভয় দূর করার লক্ষ্যে পিসি স্কুলে অধ্যয়নরত শিশুদেরকে নিয়ে আয়োজন করেছে ভূত পোড়ানো অনুষ্ঠান। অনুষ্ঠানের ধরন: যে যেমন ভূত স্বপ্ন দেখে তেমন ভূতের ছবি নিয়ে আসবে। তারপর ছবির গায়ে সরিষার তেল, শুকনো মরিচ, কর্পূর, মোমবাতি, আগরবাতি ইত্যাদি জ্বালিয়ে দোয়া কালাম পড়ে ড্রয়িং করে আনা ভূতগুলোকে আগুন লাগিয়ে চিরতরে জ্বালিয়ে দেয়া হবে। এটা আইওয়াস প্রোগ্রাম হলেও শিশু মনে এর প্রভাব হবে ব্যাপক। মনের মাঝে অবস্থান করা কাল্পনিক ভূতগুলোকে বা ভূত নামক ভয়গুলোকে চোখের সামনে জ্বলতে দেখবে শিশুরা। মায়েরা বলবে, সব ভূত পুড়িয়ে ফেলা হয়েছে, আমাদের জীবনে এখন আর কোনো ভূত নেই। ভূতের প্রভাব মুক্ত হতে পারলে নির্বিঘ্নে পড়ালেখা ও মেধা বিকাশে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে শিশুরা, এমনটাই প্রত্যাশা।
সোনালি স্বপ্ন করতে সফল, আমরা পিজি স্কুলে পড়ি, আমরা পিজি স্কুলে পড়ি।